সাংবাদিকদের এখন যে জায়গাটা ঠিক করা দরকার আর কি, যে আসলে চাকরি না পেশা। আমি বলি যেটা, যে সাংবাদিকদের হলো দুইটা সত্তা, একটা হচ্ছে চাকরি যেটা জব, কর্পোরেট জব, আরেকটা হচ্ছে আমার প্রফেশন। দুইটাই কিন্তু সত্যি, দুইটাই হচ্ছে বাস্তবতা। কারণ আজ থেকে 3 দশক 4 দশক আগে একজন সাংবাদিক যেই দৃষ্টিভঙ্গি থেকে সাংবাদিকতা করত বা যেই দায়িত্ববোধের জায়গা থেকে সাংবাদিকতা করত, রাজনৈতিক কমিটমেন্টের জায়গা থেকে সাংবাদিকতা করত, পুঁজিবাদী সমাজের বা মুক্তবাজার অর্থনীতির ছোঁয়ায় আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার সমস্ত কিছু যেভাবে পরিবর্তন হয়ে গেছে, একটা বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি সব জায়গায় যেভাবে চলে আসছে, সুতরাং সাংবাদিকের আসলে বাস্তবতার জায়গা থেকে সমাজ পরিবর্তন না করে সেই পরিস্থিতির সেই সমাজের আমি বাইরে থাকবো, এই পরিস্থিতি কিন্তু সাংবাদিকের জন্য কিন্তু নাই। সুতরাং আমাকে চাকরি করতে হবে। যদি আমি চাকরি ছেড়ে দিয়ে যদি প্রফেশনে যাই, তাইলে আমার কোনো প্ল্যাটফর্ম থাকবে না। মুক্ত সাংবাদিকতা দিবসের আলোচনা আমরা করছি। সাংবাদিক কিন্তু আসলে কখনো মুক্ত না, সাংবাদিকতা মুক্ত। ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়াল হিসেবে সাংবাদিক কখনো মুক্ত থাকতে পারে না। এটা একটা সময় হয়তো ছিল, ফ্রিল্যান্স সাংবাদিকতার একটা প্র্যাকটিস সারা দুনিয়ায় ছিল, অনেক দেশে আছে এখনও, বাংলাদেশে খুবই সংকুচিত, এটা খুবই সংকীর্ণ। আমি চাইলেই আমি ফ্রিল্যান্স সাংবাদিকতা আমি করতে পারবো না। আমি একটা ইনভেস্টিগেটিভ রিপোর্টে আমি ইন্ডিভিজুয়ালি করব, করে আমি কোনো একটা পত্রিকায় আমি ছাপতে পারবো, এই নিশ্চয়তা আমার এখন নাই। গত 2 দশকে এই পরিবর্তনটা কিন্তু হয়ে গেছে। সুতরাং আমাকে যদি সাংবাদিকতা করতে হয়, আমার রাজনৈতিক এবং আদর্শিক দার্শনিক কমিটমেন্ট নিয়েও যদি রাজনৈতিক মানে সাংবাদিকতা করতে হয়, তাহলে আমাকে কোনো না কোনো প্রতিষ্ঠানের অধীনে চাকরি নিয়েই আমাকে সেটা করতে হবে। সুতরাং আমাকে এই দুইটা সত্তা মনে রাখতে হবে, একটা হচ্ছে আমার চাকরি, আর একটা হচ্ছে আমার প্রফেশন। প্রফেশন মিনস চাকরি সেটা হইতে পারে, বাট আমি অন্য দৃষ্টিভঙ্গিতে বলছি, সেটা হচ্ছে যেটাকে আমরা বলি প্রফেশনালিজম, পেশাদারিত্ব। আমি একজন সাংবাদিক হিসেবে আমার সমাজ, রাষ্ট্র, মানুষের প্রতি আমার যে কমিটমেন্ট, আমার যে রাজনৈতিক মানে দায়বদ্ধতা, সেই জায়গা থেকে আমি যেই কাজটা করবো আমার বোধের জায়গা থেকে, সেটা হচ্ছে আমার পেশাদারিত্ব। আর আমার অফিসের যে নির্ধারিত ডিউটি, নির্দিষ্ট সময়ে আমাকে অফিসে যেতে হবে, আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে, আমাকে অ্যাসাইনমেন্ট করতে হবে, এটা আমার চাকরি। আমি সুতরাং এই দুইয়ের সমন্বয়ে যে সবচেয়ে ভালোভাবে নিজের ভিতরকার যে তাগিদ, সেই তাগিদ মতো যে কাজটা করতে পারবে সে হলো সবচেয়ে ভালো সাংবাদিক। এই সময় আমি শুধুমাত্র চাকরি করে গেলাম, দিনের পর দিন অফিসের অ্যাসাইনমেন্ট করলাম, আমার নিজের কোনো দৃষ্টিভঙ্গি নাই, আমার নিজের কোনো চিন্তা নাই, আমার নিজের কোনো পড়াশোনা নাই, চর্চা নাই, বা আমার কোনো কাজের যে আনন্দ সেই আনন্দ নাই, তাইলে সেটা কিন্তু পেশাদারিত্বের সাংবাদিকতা হচ্ছে না, সেটা শুধু চাকরি হচ্ছে।
আবার আমি আমার আদর্শিক জায়গা থেকে, আমার বোধের জায়গা থেকে আজকে ওই জায়গায় গিয়ে অফিসে একটা চাকরি নিলাম, সেই জায়গায় ঝগড়াঝাটি করে আমার চাকরি চলে গেল, বা অথবা আমি রাগ করে ছেড়ে দিয়ে চলে আসলাম, 2 দিন পর আরেক জায়গা থেকে চলে আসলাম, 3 দিন পর আরেক জায়গা থেকে চলে আসলাম, তারপরে পুরো কমিউনিটিতে আমার বদনাম হয়ে গেল যে সেখানে ঝগড়া করে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, এর তো আর চাকরি বাকরি দেওয়া যাবে না। সুতরাং আমার চাকরিও থাকলো না, আমার পেশার চর্চাও থাকলো না। সুতরাং দুইটার সমন্বয় যে সর্বোচ্চ ভালোভাবে করতে পারবে সেই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এখনকার জন্য খুবই জরুরি। কারণ আমাদের পরিবার পরিজন সব কিছুই আছে, সেগুলো ছেড়ে ছুড়ে আমরা কোনো কিছু করতে পারবো না, সেই দায়বদ্ধতার জায়গায়ও আমাকে সেই দায়িত্ব পালন করতে হবে। এই জায়গায় আমি মনে করি যে এটা ক্লিয়ার থাকা আমাদের দরকার এখনকার সাংবাদিকদের। এখন আমাদের এখানে কি হচ্ছে, আমাদের যেটা হচ্ছে যে সাংবাদিকতা আমরা কিছু জিনিসের সাথে গুলায় ফেলছি। একটা হচ্ছে মাস মিডিয়া, গণমাধ্যম, আরেকটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এখন যেটা প্রবণতাটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিউজ, এরপর একটা শব্দ খুব ভাইরাল হয়েছে, সেই শব্দ হলো ভাইরাল, ভাইরাল শব্দটা খুব ভাইরাল হয়েছে। আমরা ভাইরালের পেছনে ছুটছি। অরিজিনালি কোনটা সাংবাদিকতা আর কোনটা হচ্ছে আমার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্ব অথবা আমার ব্যক্তিগত চিন্তার জায়গা, আন্দোলনের জায়গা, দুইটাকে কিন্তু আমরা গুলায় ফেলতেছি। আমাদের গণমাধ্যম এখন ভিউর পেছনে ছুটছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের পেছনে ছুটছে, যে কারণে অনেকগুলো কনফ্লিক্ট তৈরি হয়ে যাচ্ছে যে আসলে রিয়েলি আমি সাংবাদিকতা করতে পারছি কিনা। এটা হচ্ছে একটা জায়গা। দ্বিতীয়ত আমি শুরুতে যেটা বলছি, এই যে কর্পোরেট কালচারের মধ্যে যে আমরা ঢুকে গেছি, বাণিজ্যিকায়নের মধ্যে যে আমরা ঢুকে গেছি, সেই জায়গায় আমাদের সাংবাদিকদের কিন্তু ব্যক্তিগতভাবে আমার প্রফেশনের একটা চ্যালেঞ্জ কিন্তু সেখানে চলে আসছে। আমি যখনই কোনো দায়িত্ববোধের জায়গা থেকে কোনো একটা কাজ করতে যাচ্ছি, আমার ভিতরের তাগিদ থেকে কাজ করতে চাচ্ছি, তখন মালিকের সাথে, প্রতিষ্ঠানের স্বার্থের সাথে আমার কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যাচ্ছে, রাষ্ট্রের সাথে, সরকারের সাথে আমার কিছু দ্বন্দ্ব তৈরি হয়ে যাচ্ছে। আমি আমার চোখে যেটা দেখছি সেটা আমার কলমে অথবা কিবোর্ডে আমি সেটা প্রকাশ করতে পারছি কি না, সেই যে কনফ্লিক্টগুলি কিন্তু এখন নানানভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখন আমরা তো সবসময় সেই দায়িত্বটা পালন করতে পারছি না, আমরা ব্যক্তিগতভাবে নানান জায়গা থেকে প্রভাবিত হচ্ছি, আবার আমরা আমাদের প্রতিষ্ঠানও নানা জায়গা থেকে প্রভাবিত হচ্ছে। হ্যাঁ, সুতরাং আমরা কিন্তু নানান জায়গায় আটকে যাচ্ছি। তারপরে আমাদের মানে সন্তুষ্টির জায়গা, সামান্য সন্তুষ্টির জায়গা হচ্ছে যে ওনারা যেসব তথ্যগুলো বলছেন, ওনারা যেসব ঘটনাগুলো আনছেন, বাংলাদেশে যে সমস্ত বিষয়গুলা মানুষের মধ্যে আলোচিত হচ্ছে, সেগুলো কিন্তু সাংবাদিকদের কারণেই অনেক কিছু ইস্যু কিন্তু সামনে আসছে। আজকে ব্যাংকের যে ইস্যু একটা সবচেয়ে বড় আলোচনায় আসছে, এইগুলা কিন্তু বাংলাদেশ ব্যাংকের ওই যে মানে লকারের মধ্যে অথবা তাদের গোডাউনের মধ্যে স্তূপ হয়ে পড়ে থাকতো, যদি আমাদের সাংবাদিকরা নানান প্রতিকূলতার মধ্যেও সেই কাগজের ফটোকপি একটা সংগ্রহ করে তারপরে যদি কোনো না কোনো গণমাধ্যমে সেটা যদি তুলে না ধরতো। আমাদের পরিবেশের অনেক ইস্যু আছে, এই যে ধানমন্ডির এই রাস্তায় যে গাছ কাটার একটা ইস্যু, আমরা কিন্তু সাংবাদিকরাও ছিলাম, সেটা আমরা তুলে ধরেছি। এরকম অনেক অসংখ্য ইস্যু আছে, আবার অনেক ক্ষেত্রে আমরা পারছি না, কিন্তু আমরা কেউ না কেউ কিন্তু পারবো। আমরা যদি এই দায়বোধের জায়গা থেকে একটা সাংবাদিকদের একটা গ্রুপ তৈরি করতে পারি, অথবা গ্রুপ দরকার মানে সিদ্ধান্ত নিয়ে গ্রুপ দরকার নেই, মানসিক ঐক্যের জায়গা থেকে, আদর্শিক ঐক্যের জায়গা থেকে, চিন্তার ঐক্যের জায়গা থেকে আমরা যদি হ্যাঁ আমরা সমাজের জন্য কিছু করতে চাই, মানুষের জন্য কিছু করতে চাই, ওই বোধসম্পন্ন কিছু সাংবাদিক যদি আসলে গড়ে ওঠে, তাইলে কিন্তু কোনো না কোনোভাবে এই সমস্যাটা একটা পত্রিকায় আসবে না, একটা টিভিতে আসবে না, 5টায় আসবে না, 10টায় আসবে না, কোনো না কোনো জায়গায় কিন্তু আসবে। সেই জায়গাগুলো কিন্তু আমরা তুলে ধরতে পারবো। সেটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের সেটার জন্য করতে হবে, কারণ আমাদের এখন ওই যে কর্পোরেট জবের পেছনে ছুটতে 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 আমাদের জানাশোনার জায়গাগুলো কিন্তু সংকুচিত হয়ে আসছে। আমরা পড়াশোনা করার সময় পাচ্ছি না, আমরা একটা জায়গায় গিয়ে আলোচনা করার সময় পাচ্ছি না। এমনকি 20 বছর আগে, 15 বছর আগে সাংবাদিকদের যে আড্ডা বিভিন্ন স্পটগুলোতে ঘিরে, সেই আড্ডারও কিন্তু আমরা এখন খুব একটা সময় পাচ্ছি না। সুতরাং সেখানে যারা সামাজিক আন্দোলনের সাথে আছেন তাদের কিছু দায়িত্ব, আমাদের কিছু দায়িত্ব, এই দুই দায়িত্ব মিলে আমরা যদি একটা যোগফল করতে পারি, সেই জায়গাটা হচ্ছে যে আমাদের এই যে সচেতনতা তৈরির ক্ষেত্রে, কারণ হচ্ছে আমরা এখন সাংবাদিকতা যারা আসছি, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমরা উচ্চতর ডিগ্রি নিয়ে আসছি। এই যে পরিবেশগত বা সামাজিক দায়বদ্ধতার যে জায়গাগুলো, পরিবেশকে বোঝাশোনা, প্রাণীকে বোঝাশোনা, আমাদের প্রকৃতিকে বোঝাশোনার যে জায়গাগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে বা সেখানকার যে কালচারের মধ্যে কিন্তু সেইগুলো নাই। সুতরাং আমরা এক ধরনের দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু বড় হচ্ছি। আমাদের পাঠ্যপুস্তক যেভাবে আমাদের শেখাচ্ছে, যেভাবে ওই যে কর্পোরেট মানে করে তুলছে, সেই জায়গায় এই জায়গাগুলো কিন্তু জায়গা খুব কম। সুতরাং আপনাদের মাধ্যমে অথবা পরিবেশ সচেতন মানুষ এবং সংগঠন বা গোষ্ঠীর মাধ্যমে সাংবাদিকদের এই ট্রেনিংগুলো, বিভিন্নভাবে তাদের পড়াশোনার জায়গাগুলো, স্কোপগুলো যদি একটু বিস্তৃত করা হয়, তার মধ্য দিয়ে কিন্তু আমরাও সচেতন হব এবং সামাজিকভাবে আমরা দায়বদ্ধতা আমাদের মধ্যে তৈরি হবে। সেই জায়গায় আমরা তখন ভূমিকা রাখতে পারবো। দেখেন, আমরা একটা উদাহরণ দিই। আমরা যখন সাংবাদিকতা শুরু করি, আমরা দেখেছি যে ওয়ার্ল্ড ব্যাংক, IMF এর যে বাংলাদেশে ভূমিকা বা বিশ্বের তৃতীয় বিশ্বের দেশগুলোতে তাদের যে ভূমিকা, তাদের চাপিয়ে দেওয়া ঋণ এবং শর্তের কারণে মানুষ, পরিবেশ এবং প্রকৃতির উপর যে প্রভাব পড়ছে, সেই বিষয়গুলো নিয়ে ব্যাপক আন্দোলন কিন্তু বাংলাদেশে ছিল। বিভিন্ন বেসরকারি সংস্থা, রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠন, গ্রুপ ব্যাপকভাবে সোচ্চার ছিল। বাংলাদেশের অনেক অর্থনীতিবিদ তখন এগুলো নিয়ে নিয়মিতভাবে কথা বলতেন। ফলে সরকার কিন্তু তখন তাদের এই শর্তগুলো মেনে নেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা কিন্তু ডিফেন্সিভ ছিল। আজকে দেখেন IMF তার চেয়ে 100 গুণ বেশি শর্ত আরও বেশি অ্যাক্টিভ হয়ে, আরও বেশি কঠিন হয়ে সরকারের উপর কিন্তু তারা নানান রকমের শর্ত চাপিয়ে দিচ্ছে। প্রকাশ্যে দেখা যাচ্ছে যে এমন কিছু শর্ত সরকার তাদের উপস্থিতিতে মেনে নিচ্ছে, চুক্তি করছে তাদের সাথে, সরাসরি চুক্তি করছে যে আমাদের দেশের ট্যাক্স এই পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে, আমাদের দেশের ডলারের দাম কি হবে, আমাদের দেশের মূল্যস্ফীতি কি হবে, আমাদের দেশের সরকার তেলে কৃষিতে ভর্তুকি কী দিবে, সমস্ত কিছু তারা লিখে দিচ্ছে এবং সরকার সই করে দিচ্ছে। আজকে কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিক্রিয়া নাই। সুতরাং আমরা সাংবাদিকরা সেই প্র্যাকটিসগুলোর মধ্যে নাই। সুতরাং আমরা কিন্তু তখন ব্যাপকভাবে লিখেছি আমরা সাংবাদিকতার শুরুতে যে ওয়ার্ল্ড ব্যাংক এই করছে সেই করছে, সেই প্র্যাকটিসটা হারিয়ে গেছে। সুতরাং যদি সামাজিক আন্দোলন থাকে, যদি রাজনৈতিক আন্দোলন থাকে, সাংবাদিকরা কিন্তু তার থেকে অনেক উপাদান পায়, সাহস পায় এবং শিক্ষা পায়। সেই প্রক্রিয়াটা কিন্তু আমাদের দেশে যদি রাজনৈতিক আন্দোলন, সামাজিক আন্দোলন এই অপকর্মের বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে এবং এই যে নেতিবাচক সমস্ত প্রবণতার বিরুদ্ধে যদি না থাকে, তাইলে আমরা সাংবাদিকরাও কিন্তু এই গতানুগতিকতার মধ্যে গা ভাসিয়ে আমরা চলবো এবং মালিকের দৃষ্টিভঙ্গিতেই কিন্তু আমরা সাংবাদিকতা করবো। সুতরাং আপনাদের আমি মনে করি যারা রাজনৈতিক আন্দোলনে আছেন, সামাজিক আন্দোলনে আছেন, তাদেরও ভূমিকা আছে যে এই বিষয়গুলো আমরা যাতে জানতে পারি, বুঝতে পারি, শিখতে পারি, সেজন্য যত বেশি সম্ভব ওয়ার্কশপ, ট্রেনিং এবং এই ধরনের আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে সংযুক্ত করতে পারলে অন্তত একটা গোষ্ঠী তৈরি হবে যারা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সমাজের প্রতি এবং রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ এবং বুঝে শুনে যারা সাংবাদিকতা করবে। সেই ক্ষেত্রে আসেন আমরা মিলেমিশে কিছু কাজ করতে পারি কিনা। এই যে বাংলাদেশে সাংবাদিকতার যে পরিস্থিতি, প্রতিবন্ধকতা, এগুলো আসলে আমরা সবাই জানি। সেই জায়গা থেকে আমরা কী ধরনের কৌশল নিয়ে আমরা আমাদের কাজগুলো করতে পারি। আমাদের বন্ধুদের মধ্যেও অনেকে আছেন এই দুর্বৃত্তায়নের জোয়ারে গা ভাসিয়ে দিয়েছেন, আমরা জানি। সেগুলোও কিন্তু আমাদেরকে বলতে হবে, সেগুলোও সমালোচনা করতে হবে। লুকিয়ে রাখতে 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 এখন দেখেন আপনি যে ওই যে নকল সার্টিফিকেট, এর চেয়ে তো জঘন্য কাজ হইতে পারে না। কারিগরি শিক্ষা বোর্ডের নকল সার্টিফিকেট ব্যবসা হচ্ছে, বাণিজ্য হচ্ছে, সেই বাণিজ্যের সাথে নাকি আমাদের সাংবাদিকরা জড়িত, তাদের নাম কিন্তু চলে আসছে। ভবিষ্যতে আমরা যদি সংশোধন হইতে না পারি, কিছুটা হইলেও যদি আমরা শুদ্ধ হইতে না পারি, সামনে কিন্তু এই ধরনের নাম আরও চলে আসবে। তখন পেশাগতভাবে যেমন আমরা লজ্জার মধ্যে পড়ব, ব্যক্তিগতভাবেও কিন্তু আমরা আমাদের পরিবার, সমাজ এবং বন্ধুদের কাছে কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং রাষ্ট্র এবং সমাজের নেতিবাচক প্রবণতা দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আমাদের যেমন সোচ্চার হতে হবে, সাংবাদিকদের সচেতন হতে হবে, একইভাবে আমাদের পেশার মধ্যে যেই ধরনের নেতিবাচক প্রবণতাগুলো আছে সেগুলো কিভাবে শুধরানো যায় সেই ক্ষেত্রে আমরা যতটুকু পারি আমাদের কিন্তু ভূমিকা রাখার দরকার আছে।